দুর্গাপুরের ডিএসপি টাউনশিপে ভয়াবহ আগুন। কনিষ্ক রোডের একটি তালাবন্ধ কোয়ার্টারে আগুন লাগে সোমবার সকালে। প্রতিবেশীরা ঘরের ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখে ছুটে আসেন। খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। আসে পুলিশ। কয়েক ঘন্টার চেষ্টায় শেষ পর্যন্ত আগুন আয়ত্তে আসে।
দুয়েক আগে জানলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল। প্রথমে পেছন দিকে বেরিয়েছে, পেছন দিকের লোকরা আগে দেখেছে, তারপরে সামনে দিয়ে বেরিয়েছে, তারপরে সবাই মিলে।
এই কোয়ার্টার, এই কোয়ার্টার
এটা কোয়ার্টার, কেনা কোয়ার্টার, 1-126 কনিষ্ক রোড।
কত নম্বর? বলছি পল্লা, এই যে আগুন আপনারা কখন দেখলেন?
ওই তো বললাম ঘন্টা দুয়েক আগে। আবার সাথে সাথে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, পুলিশকে করা হলো।
দুটো বাড়িতে কি কেউ থাকতো?
এই বাড়িতে 4 বছর ধরে কেউ নেই। ওপর বাড়ি আসে, বছরে 3বার 4বার আসে। ওপর বাড়ির লোককে ফোন করে জানিয়েও দিয়েছি, সে আমাকে বলেও দিয়েছে যে দরকার হলে তালা ভেঙে চেক করিয়ে নাও। তো ওপরে আগুন লাগেনি, যেটুকুনি দেখলাম।
মালিক কে কোয়ার্টারটার?
মালিকের নাম হচ্ছে জেপি সেনগুপ্ত, রুক্মিণী সেনগুপ্ত, দুজনেরই বয়স অ্যাবাভ 80। আপাতত কোথায় আছে জানি না, ওই আশ্রমে আছে না ছেলেদের কাছে আছে।
বন্ধ।
তোর ঘরে সমস্ত কিছু পুড়ে গেছে, আলমারি থেকে আরম্ভ করে, আলমারির খোলা ছিল, হা করে সব খোলা, আলমারি, খাট, বিছানা সব পুড়ে গেছে। দামি জিনিসের মধ্যে বেঁচেছে শুধু টিভিটা, এই ঘরে ছিল টিভি বা দুটো সিলিন্ডার ছিল।
পল্লা, পিছন দিকটা ভাঙা রয়েছে, চুরির কি একটা আশঙ্কা রয়েছে?
আর চুরি তো অবশ্যই, কারণ ওই জায়গাটা ভেঙেছে দিন দশেকের মধ্যেই ভেঙেছে, তার আগে অবধি ভাঙা ছিল না।
আরেকটা জানা যাচ্ছে যে ঘরটা পুরো অন্ধকার থাকতো, হঠাৎ দেখি লাইট।
হ্যাঁ, বেশ কয়েকদিন ধরে সবারই চোখে পড়ছে, লাইট জ্বলছে, লাইট নিভছে। হ্যাঁ, এমসিবি অন অফ করে রাখলেও এমসিবি অন হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছিল না।
কি থেকে হয়েছে মনে হচ্ছে?
ওইটা ফায়ার ব্রিগেড বলতে পারবে।
কি নাম আপনার?
সুমন্ত ঘোষাল।
কি দেখুন
আমরা এসে দেখলাম চারিদিক বন্ধ, ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে। চারিদিকে আমরা লক ফাটিয়ে ঢোকার চেষ্টা করছিলাম, অটোমেটিক আমরা লাস্টে ঢুকে আগুনটাকে কন্ট্রোল করি।
আগুন ছিল ভেতরে?
আগুন ছিল ভেতরে।
কি থেকে আগুন লেগেছে কিছু বোঝা যাচ্ছে এটা কি বন্ধ কোয়ার্টার?
না, বন্ধ কোয়ার্টার।
এলাকার লোক খবর দিচ্ছে।
প্রতিবেশীর কাছে যেটা খবর পেলাম, মোটামুটি 4 বছর ধরে বন্ধ আছে। এলাকার লোক খবর দেয়নি, সম্ভবত আপনাদের তরফ থেকে কারোর কাছ থেকে খবরটা গেছে।
ভিতরে শুনলাম যে প্রচুর মদের বোতল, পিছন দিকটা ভাঙা আছে, এইসব কিছু? হ্যাঁ, আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, পিছনে গ্রিলের নিচে অনেকটা ভাঙা আছে, মানুষ অনায়াসে যাতায়াত করতে পারবে।
বলছি পিছন দিকটা ভাঙা এবং বেশ কয়েকদিন এলাকার লোকরা দেখছে যে আলো জ্বলছিল, আলো নিভছে, ভিতরে কি মানুষের উপস্থিতি রেগুলার ছিল এরকম কিছু অনুমান করা যেতে পারে যেটা আপনাদের?
হ্যাঁ, সেটা বলতে পারবো না, কারণ আমরা যেটুকু দেখলাম গ্রিলের নিচে অনেকটা ভাঙা, ঠিক
আচ্ছা,
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
আছে। হ্যাঁ, সেটা বলতে মানুষের আসা যাওয়া ছিল কিনা সেটা বলতে পারবো।
মদের বোতল কিছু রাখা রয়েছে এরকম কিছু জানা গেল আর কি।
সেরকম আমরা কিছু দেখিনি, কেন পুড়ে গেছে সব কিছু এতে যে লোকের
আগুন নিয়ন্ত্রণ।
চাবি শুধু ওর একটাই চাবি ছিল,
হ্যাঁ, সব পুড়ে গেছে।
একটা ইঞ্জিন।
একটা ইঞ্জিন।
আপনার নাম বলুন।
বিকে মণ্ডল,
দরকার নেই, থাক, এবার থানায় যা পারবে নিয়ে যাবে।
টিম লিডার।
চলো।